ভ্রূপল্লবে ডাক দিলে দেখা হবে চন্দনের বনে। এতকাল ডাকুনি আমায়, কাঙালের মতো আমি এত একা, তোমার কি মায়া হয়নি? শোনোনি আমার দীর্ঘশ্বাস? হৃদয় উন্মুক্ত ছিল, তবুও হৃদয় ভরা এমন প্রবাস। শীতের রোদ ঝলমলে দিন, উত্তরবঙ্গের এই ছোট্ট পাহাড়ি গ্রামটিতে দাঁড়িয়ে আমার সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ওই কটি লাইন মনে পড়েছিল। কিন্তু আমাকে তো ভ্রূপল্লবে ডাকেনি কেউ, আমাকে ডেকেছে আকাশের দিকে মুখ তুলে দাঁড়িয়ে থাকা ওই ঘন পাইনের বন। কখনো রোদের রেখায় ঝকঝকে নীল আকাশ, আবার কখনো আকাশের গায়ে সাদা ওড়নার মতো উড়ো মেঘের দলের শাসন। ওই দেখুন কেমন দস্যি মেঘের দল জোট বাঁধছে, দল বেঁধে উড়ে যাচ্ছে অন্য কোনো ঠিকানায়, মুছে দিয়ে যাচ্ছে রোদের রেখা। এই মেঘ রোদ্দুরের লুকোচুরি খেলা দেখতেই তো ফের ছুটে আসা এখানে। উত্তরবঙ্গের দার্জিলিং জেলার ছোট্ট এই গ্রাম majhidhura আবার আমাদের ডেকে নিল। আগেও এসেছি এখানে, ভরা বসন্তে এসেছিলাম রডোডেন্ড্রনের টানে, এবার এসেছি শীতের মরশুমে পাইন বনের টানে। এখন তো মুখে মুখে ছড়িয়েছে মাঝিধুরার নাম। লোকে বলে উত্তরবঙ্গের কাশ্মীর। পাইন বন ঘেরা সবুজ উপত্যকা, যেন মনে হবে দাঁড়িয়ে আছি কাশ্মীর উপত্যকায়। না, আমি কোনো জায়গার সাথে আরেকটি জায়গার তুলনা করা পছন্দ করি না। প্রতিটি জায়গারই আলাদা আলাদা সৌন্দর্য আছে। কাশ্মীরেরও আছে, আবার এই মাঝিধুরারও আছে। সুখিয়াপোখরি থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে এই মাঝিধুরার গল্প শোনাবো আজ আপনাদের। আর আমার গল্পে প্রকৃতিই নায়ক, প্রকৃতিই নায়িকা। গল্পটা এবার প্রথম থেকেই শুরু করা যাক। তাহলে আমার হাত ধরে আপনারাও পৌঁছে যাবেন এই পাহাড়ি গ্রামের অন্দর মহলে। বাইরে তখন সকাল, ঠান্ডায় আলস্য পেয়ে বসে। তাই লেপের তলায় শুয়ে শুয়ে দেখলাম জানলার কাছে শিশির বিন্দুরা জল ছবি এঁকে দিয়ে গেছে। সোনালি রোদ ছড়িয়ে একটা দিনের শুরু করছেন সূর্যদেব। গোটা majhidhura গ্রামটা সকালের নরম আলো মেখে দাঁড়িয়ে রয়েছে আলস্য মাখা ভঙ্গিতে। এমন একটা সকাল আমাদের জীবনে রোজ কেন আসে না? গরম চায়ে চুমুক দিতে দিতে সেই দৃশ্য দেখতে কে না চায়? আপনিও চান কি? চান তো?
এখন তো শীতকাল, এখন আর গোটা গ্রাম জুড়ে সেই ফুলের আগুন নেই। আমি যখন এর আগেরবার এসেছিলাম মার্চ মাসে, তখন তো ভরা বসন্ত, তখন বাড়িতে বাড়িতে প্রচুর ফুল ছিল। রডোডেন্ড্রন তো ছিলই, মানে পথে ঘাটে ফুটেছিল রডোডেন্ড্রন। আর এই বাড়িগুলোর মধ্যে সমস্ত বাড়ির বারান্দায় প্রচুর ফুল ছিল। আপনারা আমার আগের যে ভিডিওটা আছে মানে ইয়ে নিয়ে, majhidhura নিয়ে, সেটা দেখলে বুঝতে পারবেন। এখন দেখুন এই যে বারান্দাগুলো, বারান্দাগুলো আর ফুলের সেই টবগুলো নেই। শীতকাল তো, এই সময়টা ফুল সেভাবে ফোটে না।
देह तू भान तू तूच माझे मन. भटके मन माझे होई रणांगण. दिसभर मनी तुझी आठवण नांदते. सोबतीच्या संसाराचा सपान हे पाहते. तहानल्या तना जणू मृग जळ भासते.
নভেম্বরের শেষে নতুন উপন্যাসটা লিখে পাবলিশার্সকে মেল করে দিয়েছি। মনটা পাহাড় পাহাড় করছে, কিন্তু মন উড়ু উড়ু করলে কি হবে? হাতে নেই ছুটি, ব্যাংকে নেই টাকা, আর ট্রেনে নেই টিকিট। চারদিকে শুধু নেই নেই এর সংকট। কোনো মতে জোড়াতালি দিয়ে সেই সব সংকট মোচন করে বেরিয়ে পড়লাম। কলকাতা থেকে ট্রেন ধরে পরদিন সকালে পৌঁছে গেলাম এনজেপি। এনজেপি থেকে ম্যাজিক ধরে চলে এলাম দার্জিলিং মোড়। দার্জিলিং মোড় থেকে চড়ে বসলাম সুখিয়ার শেয়ার গাড়িতে। ভাড়া নিল আড়াইশো টাকা। শিলিগুড়ি থেকে সুখিয়ার দূরত্ব বিরাশি কিলোমিটার। ঘণ্টা তিনেকের মধ্যে পৌঁছে গেলাম সুখিয়া। সুখিয়া নেমে ফোন করলাম রমেশজিকে। উনি গাড়ি করে এসে নিয়ে গেলেন ওনার নতুন আস্তানা দিয়া হোমস্টেতে। গতকাল দুপুরেই আমরা এসে পৌঁছেছিলাম এই মাঝিধুরায়। আপাতত এখানে দিন তিনেক কাটিয়ে ফের ফিরে যাব বাড়ি। এই মোটামুটি আমাদের প্ল্যান। majhidhura আমরা অতীতেও বেশ কয়েকবার এসেছি।
তাই চেনা জায়গা, চেনা পরিবেশ, পাহাড়ের মাঝে প্রকৃতির সাথে নিরিবিলিতে কটা দিন কাটানোই এবার আমাদের উদ্দেশ্য। তাই এই ঝটিকা সফর।
এই মোটামুটি ধরুন হাফ কিলোমিটার রাস্তা, এর মধ্যেই majhidhura গ্রাম শুরু এবং শেষ, এইটুকুই হাঁটাহাঁটির পথ। এছাড়া পাইন বনেও ঘুরে বেড়াতে পারেন। আর আমি দাঁড়িয়ে রয়েছি গ্রামের, মানে majhidhura গ্রামের একেবারে শেষ প্রান্তে। আর majhidhura গ্রামের শেষ প্রান্তে রয়েছে মানিচলিং মনাস্ট্রি। এই মানিচলিং মনাস্ট্রিকে আমি এর আগেও তুলে ধরেছি আমার আগের কন্টেন্টে। এবারেও এসেছি যখন, স্বয়ং ভগবান বুদ্ধের দর্শন তো একবার করে যাবই। তো এলাম এই মানিচলিং মনাস্ট্রি। চলুন এবার মানিচলিং মনাস্ট্রিটা একটু ঘুরে দেখে আসি। ভগবান বুদ্ধের স্মরণে যখন এসেছি তাহলে চলুন একবার মনাস্ট্রির ভেতরটাও দর্শন করে আসি। এই স্বয়ং ভগবান বুদ্ধ তার আসনে আসেন। আর এই ভগবান বুদ্ধের স্মরণে এসে আমার একটা কথা খুব মনে পড়ছে, সেটা হচ্ছে যে এমনি জাস্ট আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ভগবান বুদ্ধকে নিয়ে এবং আম্রপালিকে নিয়ে আমার একটি উপন্যাস আছে কিন্তু, নগর বধূ আম্রপালি বলে আমি একটি উপন্যাস লিখেছিলাম, যে উপন্যাসের মূল চরিত্র ছিল আম্রপালি এবং স্বয়ং ভগবান বুদ্ধ। এটা ঠিক ইউটিউবের ভিডিওর জন্য বলা নয়, স্মৃতিচারণ করলাম আর কি। অনেক লোক, অনেকেই তো আছেন যারা লিটারেচারে ইন্টারেস্ট রাখেন, তাদের উদ্দেশ্যেই কথা বলা এই আর কি। তো এই ভগবান বুদ্ধের সামনে দাঁড়িয়ে আমার মনে পড়লো সে সময় প্রচুর পড়াশোনা করতে হয়েছিল এই বুদ্ধশাস্ত্র নিয়ে, বৌদ্ধ ধর্ম নিয়ে, বুদ্ধের জীবনযাপন নিয়ে। তার কিছু খণ্ডচিত্র আমি তুলে ধরেছিলাম নগরবধূ আম্রপালি উপন্যাসে। majhidhura গ্রামটাকে চক্কর মারাতে হয়ে গিয়েছে, মনাস্ট্রি তাও দেখিয়ে ফেলেছি। আমি ঘরে এখনও ঢুকিনি, এই দিয়া হোমস্টের সামনেই দাঁড়িয়ে রয়েছি, ঘুরতে ফিরতে আবার এখানে এসে দাঁড়িয়েছি। তো থাকার জায়গাটাও একবার একটুখানি দেখিয়ে দিই নাকি? চলুন একটা ছোট্ট করে ঘরটাকেও দেখিয়ে দিই। দিয়া হোমস্টে এটাই হচ্ছে এন্ট্রান্স, এই হচ্ছে রাস্তা, এই সিঁড়ি দিয়ে উঠলেন, এই হচ্ছে দরজা, এই ঢুকলেন, ঢুকেই প্রথমে পড়বে হচ্ছে Kitchen cum dining, open kitchen, এটা ডাইনিং। এই যে রমেশজি আর ওনার স্ত্রী। हाँ, रमेश जी तो ये नया बनवाया है, सुंदर है बहुत, छोटा सा है। कितने रूम है अभी इधर? तीन ठो रूम है। अच्छा अच्छा, देखते हैं रूम का बंदोबस्त। এই হচ্ছে রুম, দুখানা বিছানা রয়েছে, দেখতেই পাচ্ছেন, দুটো বেড, দুজন দুজন চারজন আরামসে হয়ে যাবে। এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা, আর জানলা থেকে বাইরে বেশ পুরো ভ্যালিটা দেখা যাচ্ছে। ছিমছাম ঘর, একটা ছোট আয়না, আর এই হচ্ছে টয়লেট, বেসিন, আয়না, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে। এই হচ্ছে ঘর, আপাতত আমাদের থাকার আস্তানা।
উত্তরবঙ্গের দার্জিলিং জেলার এই majhidhura গ্রামের মূল আকর্ষণ এখানকার ন্যাচারাল বিউটি। এখনও ট্যুরিস্টদের ভিড়ে গমগম করে ওঠে না এখানকার পথ ঘাট। দু একটা দিন নির্বিঘ্নে শান্তিতে প্রকৃতির সান্নিধ্যে কাটানোই যায়। তবে ইদানিং দ্রুত জনপ্রিয়তা অর্জন করার দৌড়ে এগিয়ে রয়েছে এই majhidhura. তার অন্যতম কারণ এখানকার ভূচিত্রের সঙ্গে সামান্য মিল রয়েছে কাশ্মীরের পেহেলগাঁওয়ের। সেই কারণে মুখে মুখে এই মাঝিধুরার নাম ছড়িয়ে পড়েছে ভ্রমণপ্রিয় বাঙালির কাছে। অনেকেই একে minipahaelgaon বলে উল্লেখ করে থাকেন। মাঝিধুরাকে minipahaelgaon বলার কারণ এখানকার এই নিখাত প্রাকৃতিক সৌন্দর্য, ঘন পাইনের বন, তার সঙ্গে সবুজ উপত্যকা, একদম পিওর সিনেম্যাটিক লোকেশন। অনেক কম বাজেটে লুক লাইক পেহেলগাঁওয়ের ফিলিংসটা এনে দেয়। এখানে আসাও সহজ, আবার থাকা খাওয়ার জন্য বেশ কয়েকটি হোমস্টেও আছে। জন প্রতি খরচ মোটামুটি বারোশো থেকে চোদ্দশো টাকা প্রতিদিন।
মাঝিধুরার না এই যে পাইন বনটা, এটা পুরো একটা সিনেম্যাটিক লোকেশন। যদিও এখানে ফিল্মের শুটিংও হয়েছে। এই জায়গাটা এলে মন পুরো ভরে যাবে আপনাদের, মানে নিজেকে কোনো মুভির হিরো মনে হতে পারে, বা মহিলা হলে হিরোইনও মনে হতে পারে। এক নিজেকে পুরো মনে হবে the beyond the world, পুরো একদম রাজার মতো।
দেখুন, পাইন বনের বুক চিরে রোদ উঠেছে, আকাশে হালকা মেঘ রয়েছে, কিন্তু এই ভ্যালিটা কি অসাধারণ লাগছে। চারদিকটা পাইন বন দিয়ে ঘেরা আর তার মাঝখানে এই গ্রিন ভ্যালি। আহা,
அழகான காலை பொழுதில் மழை மேகம் சேரும் நொடியில் இனிய காற்றின் இசையோடு நான்.
পাইন বনের বুক চিরে এই ঝকঝকে রোদ তো পরমুহূর্তের মধ্যেই মেঘেদের হামলা। সব রোদ মুছে গিয়ে চারদিকে মেঘেদের শাসন কায়েম হলো। নায়িকার মুড সুইংয়ের মতো আবহাওয়াও এখানে ঘন ঘন রূপ বদলায়। তাই মেঘ রোদ্দুরের এই লুকোচুরি খেলায় আমরাও সামিল হয়ে উঠলাম নীরব দর্শক হিসেবে।
দেখেছেন, এই হচ্ছে majhidhura র বিশেষত্ব। এই সকাল থেকে ঝকঝকে রোদ্দুর, আর তারপর একটু বেলা গড়াতেই চারদিকে মেঘেদের শাসন। ফলে রোদ ঝলমলে দিনের ছবি তো দেখিয়েছি, তাহলে এই মুহূর্তে আপনারা একটু দেখে নিন যে মেঘেদের শাসন কায়েম হলে কেমন লাগে মাঝিধুরাকে, সঙ্গে কিছু সুন্দর টাইম ল্যাপস।
দুপুরের খাওয়া দাওয়া সেরে এসে বারান্দায় বসলাম। ঝোড়ো হিমেল হাওয়ায় সব মেঘ উধাও হয়ে গিয়েছে। শীতের মিঠে রোদ ছড়িয়ে পড়েছে majhidhura র শরীরে। আহা, শীতের মিঠে রোদ! কতকাল এই মিঠে রোদ পোহানো হয় না। বারান্দায় বসে শীতের মিঠে রোদ পোহাতে পোহাতে স্মৃতি মেদুরতায় আচ্ছন্ন হয়ে পড়লাম।
শীতের অলস দুপুর বলে একটা কথা আছে না, সেই শীতের অলস দুপুর সত্যি খুব মিস করি এখন। খাওয়া দাওয়া তো এখানে হয়ে গিয়েছে আমাদের, আর বারান্দায় বসে রোদ পোহাচ্ছি। এই যে শীতের অলস দুপুরে বসে বসে রোদ পোহানো, এটা সত্যি জীবন থেকে মুছে গিয়েছে। কারণ মানে শহুরে জীবনে নাগরিক সভ্যতায় যারা আমরা অভ্যস্ত, তারা তো দৌড়ে বেড়ায় সারাদিন, আর কলকাতায় শীতই বা পড়ে কতটুকু, যদিও বা পড়ে, সেই শীতের মরশুমে শীতের অলস দুপুর আর খুঁজে পাই না। মানে অনেকে হয়তো যারা দেখছেন তারা আমার সঙ্গে একমত হবেন যে আমার মনে পড়ে যে সেই ছাদে দুপুরবেলা বসে আচার আর বড়ি পাহারা দিতাম। মা বড়ি শুকোতে দিত ছাদে, আর আচার বয়ামে থাকতো। তো সেই আচার আর বড়ি পাহারা দেওয়ার দায়িত্ব পড়তো আমাদের উপর আর কি। তো সেই কৈশোর তো পেরিয়ে এসেছি বহু বছর আগে, সেই কৈশোর নেই। এখনকার কৈশোরও অনেক পাল্টে গিয়েছে, জীবনের চালচিত্রটাই পাল্টে গিয়েছে, জীবনের লাইফস্টাইলটাও পাল্টে গিয়েছে। তো এই দুপুরবেলা না খাওয়া দাওয়ার পরে এই বারান্দায় বসে আমি রোদ পোহাচ্ছি, আমার মুখে শরীরে এসে রোদ পড়েছে, একেবারে শীতের রোদ। তো তাই না হঠাৎ মানে স্মৃতি মেদুরতায় আচ্ছন্ন হয়ে পড়লাম এবং এই কটা কথা বলে ফেললাম। হয়তো যারা আমার মতোই কৈশোর কাটিয়েছে তারা এটা ফিল করতে পারবে, এই জেনারেশন এটা ফিল করতে পারবে না। তাই মনে হলো যে যে সময়টাকে আমি ফেলে এসছি, আমি বা আমরা, সেটা হঠাৎ ফিরে ফিরে আসে। আসলে আমরা বলি যা গেছে তা গেছে, কিন্তু তা ঠিক নয়, জানেন তো। যা গেছে তা কিন্তু চিরতরে যায় না, ঠিক কোথাও না কোথাও গিয়ে স্মৃতির মণিকোঠায় থেকে যায় কোনো না কোনোভাবে, আর সেটা ঠিক আবার ফিরে ফিরে আসে। আসলে স্মৃতি তো, স্মৃতি মগজের কোষের অভ্যন্তরে থেকে যায়, ঠিক সময় মতোই সেটা ঠিক ঠিকরে বেরোয় আর কি।
শীতের বেলা দ্রুত ফুরোয়, পশ্চিম আকাশে রঙের ছোঁয়া, অস্ত যাচ্ছেন সূর্যদেব, আকাশ জুড়ে অস্ত রাগের ছোঁয়া। দিনের আলো মুছে যেতেই সন্ধ্যার অন্ধকার ঢেকে দিল গোটা গ্রামটাকে। এবার মাঝিধুরার গল্পকে এখানেই শেষ করে আমারও বিদায় নেওয়ার পালা। যদি আমার গল্প আপনাদের মন ও হৃদয়কে ছুঁয়ে থাকে তাহলে এই চ্যানেলটির পাশে দাঁড়াতে পারেন। পুরোটাই আপনাদের ইচ্ছে, আমার কোনো দাবি নেই। আপনাদের সহযোগিতা এই ধরনের কাজের ধারাকে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রেরণা যোগাবে। ইচ্ছে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, নিতে পারেন মেম্বারশিপ। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসাকে পাথেয় করেই আমাদের এই পথ চলা। ভরসা অটুট থাকুক। সবাই ভালো থাকুন। টাটা।